চিন্তাগুলো ডানা মেলুক, ফুল হয়ে ফুটুক স্বপ্নগুলো। বহুদিন ধরেই পূর্ণাঙ্গ ইসলামী আন্দোলনের একটি ধারণা লালন করি। বিষয়টা অনেকটা জিল্লি হুকুমতের মতো। জিল্লি হুকুমতের ধারণাটা আগে পরিষ্কার করি। জিল্লি হুকুমতের শাব্দিক অর্থ হল ছায়া সরকার। ছায়া সরকার হল রাষ্ট্রীয় ক্ষমতায় না থেকেও রাষ্ট্রীয় সকল কার্যক্রমের একটি বিকল্প পদ্ধতি পরিচালনা করা। যখন থেকে খেলাফত অথবা ইসলামী হুকুমতের অবসান ঘটে, তখন থেকেই ইসলামী রাষ্ট্রচিন্তক ও রাজনৈতিক বোদ্ধারা জিল্লি হুকুমত অথবা ছায়া সরকারের ব্যবস্থাপনা পরিচালনায় মনোযোগ দেন। রাষ্ট্রীয় ক্ষমতার অবর্তমানে এই ছায়া সরকার দ্বীন এবং ইসলামের পূর্ণাঙ্গ রূপ সংরক্ষণ করার একটি বিকল্প ব্যবস্থা। আধিপত্যবাদী জাহিলি সমাজ ব্যবস্থার অধীনে পরিচালিত হতে হতে ধীরে ধীরে আমাদের মধ্যকার সেই ধারণা লোপ পেতে থাকে। এমন একটি ব্যবস্থা গড়ে তোলা আমার আজীবনের স্বপ্ন। সে জায়গা থেকেই পূর্ণাঙ্গ ইসলামী আন্দোলনের ধারণাটা আমার মধ্যে বদ্ধমূল হয়। পূর্ণাঙ্গ ইসলামী আন্দোলনের অন্যতম সুফল হল, আল্লাহ যদি কখনো রাষ্ট্রের ক্ষমতা ইসলামপন্থীদের হাতে তুলে দেন, তখন যেন রাষ্ট্র পরিচালনায় দক্ষতার কোনো ঘাটতি না থাকে। সেই সাথে ইসলামী সরকারের অবর্তমানে ইসলাম পালনে বদ্ধপরিকর মানুষও যেন একটি পূর্ণাঙ্গ ইসলামী ব্যবস্থার আদলে জীবন পরিচালনা করতে পারে। বর্তমানেও আমরা যেই সংগঠন ও রাজনৈতিক তৎপরতা পরিচালনা করছি, তার সাথে ও তার পাশাপাশি অনেকগুলো কার্যক্রম চলছে। একদিকে আছে একটি পূর্ণাঙ্গ শিক্ষা কারিকুলাম ও শিক্ষাঙ্গন গড়ে তোলার প্রয়াস। আমাদের জামিয়াতুত তারবিয়া ও তার সঙ্গে সংশ্লিষ্ট অনেকগুলো প্রতিষ্ঠান একটু একটু করে অগ্রসর হচ্ছে। তারবিয়াতুল উম্মা মাদ্রাসা ও ইসলামী তারবিয়াত ইনস্টিটিউট তার অন্যতম। তারবিয়া স্কুল অ্যান্ড কলেজও পরিকল্পনাধীন। সব মিলিয়ে জামিয়াতুত তারবিয়া ও বাবরি মসজিদ কমপ্লেক্সের একটি পরিসর গড়ে তোলার কাজ ধীরে ধীরে এগিয়ে চলছে। রাজধানীর পশ্চিম প্রান্ত কেরানীগঞ্জে ধলেশ্বরীর কুল ঘেঁষে কলাতিয়ায় গড়ে উঠছে সে স্বপ্নের প্রাঙ্গণ। এই কাজগুলোতে সকলের সহযোগিতা ও অংশগ্রহণের আশা করি আমরা। এদিকে সমাজসেবা ও অন্যান্য সহযোগিতামূলক কার্যক্রম পরিচালনার জন্য ইতিমধ্যে প্রতিষ্ঠিত হয়েছে তাগলিবে দিন ফাউন্ডেশন। তাগলিবে দিন ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের সহযোগিতায় গড়ে উঠেছে আরেকটি সহযোগী প্রতিষ্ঠান শাপলা স্মৃতি সংসদ। শাপলা স্মৃতি সংসদ ইতিমধ্যে গুরুত্বপূর্ণ কিছু প্রকল্প নিয়ে কার্যক্রম শুরু করেছে। নিজেদের তৎপরতা, নিজেদের চিন্তা ও দাওয়াতি কার্যক্রম পরিচালনার প্রয়াস হিসেবে গড়ে তোলা হয়েছে একটি দাওয়াতি platform, Holy Ummah Islamic channel. Holy Ummah Islamic channel আপাতত সামাজিক যোগাযোগ মাধ্যম কেন্দ্রিক চলবে এর কার্যক্রম। আমাদের এই কাজগুলোতে সকলের সহযোগিতা ও আন্তরিক দোয়া কামনা করি। চ্যানেলগুলোতে সাবস্ক্রাইব, লাইক ও ফলো দিয়ে সাথে থাকার আহ্বান জানাই।